হোক, রাজ হোক, আর যারা আছে, একটা ছবি যখন দর্শক জনপ্রিয়তা পায় না, এর পরের ছবিগুলোতে দর্শক আসে হলে।
আস্তে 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 আস্তে।
সো আমার আজকে সব থেকে, আমরা নিজেরাই আমরা নিজেরাই কতবার চিৎকার করে উঠলাম, আপনারা দেখেছেন হয়তোবা কতবার। তো এটা আমার জন্য অত্যন্ত আনন্দের যে tofaan, রাফির ছবি, সাকিব ভাইয়ের ছবি, চঞ্চল ভাইয়ের ছবি, এই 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 ছবিটা এত দর্শক জনপ্রিয়তা পেয়েছে এবং পাওয়া উচিত, কারণ এইভাবে আমরা সাকিব ভাইকে আগে দেখি নাই। যেটা রাফি নিয়ে এসছে, এটা রাফির কৃতিত্ব। স্টোরি টেলিং, হিরোইজম ভরপুর ভরপুর। আমি তো মনে হয় না পারবো এত এত, I don't think so.
ভাই, বড় ভাইয়ের সাথে ছবি দেখার মানে বিগ স্ক্রিনে মানে এই এই ফার্স্ট টাইম মনে হয়, এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
In fact ভাইয়ার সাথে এই ফার্স্ট এই ফার্স্ট
থাকে না তার,
ভাই ফোনটা ফোন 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 পিছনে ধরেন ভাই।
অসাধারণ। মানে ভাইয়ার সাথে তো এমনিতে দেখা হয়, এয়ারপোর্টে দেখা হয়ে যায়, শুটিং দেখা
হ্যাঁ, আপনি নিচেই আছেন, পিছনে ধরেন, পিছনে ধরেন।
মানে হুটহাট দেখা হয়ে যায়।
হয়ে যায়, বাট দেখা হয়ে যায়, বাট সময় হয় না। আমি জাস্ট এটাই বলবো যে আমরা সাকিব ভাইকে এইভাবে বারবার প্রত্যেক মাসে দেখতে চাই।
ভাই, আপনার ডেবিউ ফিল্মে শাকিব খান ছিলেন, আহ, তো আবার কবে আপনাদের দুজনকে একসাথে আমরা পেতে পারি?
জি, যখন আপনারা চাইবেন, আপনারা বলবেন, আমরা করব।
তুফান tofaan টুয়ে দেখবো কিনা আপনাকে?
আমরা সবসময় চাই তো, কিন্তু সম্ভাবনা আছে কিনা,
আমি তৈরি, আমি তৈরি, আমি তৈরি ইনশাল্লাহ। Why not, why not.
এ ধরনের কোনো যদি প্রপোজাল আসে যে দুজনের ক্যারেক্টারই ভালো, সেক্ষেত্রে করবেন কিনা?
দেখেন, এটা শুধু আমি সাকিব ভাই না, আমি বলবো আমি, সাকিব ভাই, সিয়াম, রাজ, চঞ্চল ভাই যারা আছে সবাই একসাথে একটা সিনেমা করা উচিত, যাতে করে এমন কোনো দর্শক নেই যারা হলে আসবে না।
সাকিব ভাইয়ের সিনেমায় আপনাকে দেখলাম, কিন্তু আপনার সিনেমা সাকিব ভাইকে দেখতে পাবো যে
ভাই একটু
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
দেখতে আসবে কিনা এরকম ইন্ডাস্ট্রির এটা দরকার তো, এটা এই এই রেয়াজটা আপনারা চালু করবেন কিনা?
কেন না, কেন না, হওয়া তো উচিত। আমরা দেশের বাইরে, দেশের বাইরে তো এরকম কেন, আয়নাবাজিতে আমি কাজ করেছি না, সো ক্যামিও করেছি তো, সো তখনও মনে হয় না আর ক্যামিও হয়েছে তখনও।
যে ক্যামিও ভাই, নূর সম্পর্কে একটু জানতে চাই, যেহেতু দুজনই আছেন, আহ, নূর আসলে কবে নাগাদ মুক্তি পেতে পারে, যেহেতু সেন্সর বোর্ড পেয়েছে?
নূর সম্পর্কে এই যে এই যে নূর সম্পর্কে এইটুকু,
ওয়াও।
তুফানের ঝড়টা যাক, তারপরে আমরা রাফির আরেকটা ঝড় নিয়ে আসবো ইনশাল্লাহ।
মানে তুফানের পরে কি নূরের ঝড় এরকম আছে?
আশা, সেটা সৃষ্টিকর্তা ভালো জানেন, বাট ইনশাল্লাহ সুন।
শিউলি বলেন কিছু নূর নিয়ে, tofaan না নূর।
শিউলি বলেন। আরে ভাই, ট্রাইপড।